নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সবার সাথে গুরুত্বপূর্ণ একটা হাদিস শেয়ার করব। আর প্রত্যেকটা হাদিসই গুরুত্বপূর্ণ, কিন্তু এই হাদিসটা আমার কাছে মনে হয়েছে খুবই গুরুত্বপূর্ণ এবং ভয়ঙ্কর। ভয়ঙ্কর বলতে হচ্ছে সতর্কবার্তা দিচ্ছে আমাদেরকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মদ পান করা অবস্থা বা তার সাথে জড়িত থাকা অবস্থায় মৃত্যুবরণ করবে, সে ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত না দেওয়া আল্লাহ তাআলার হক, মানে জাহান্নাম দিবে তাকে। আর মদ পান করা তো এটা আমাদের সমাজের মধ্যে এখন ট্রেন্ড হয়ে দাঁড়াইছে। ২ নম্বরে হচ্ছে সুদের সাথে জড়িত থাকা অবস্থায় মৃত্যুবরণ করা, তাকেও আল্লাহ তাআলা জান্নাত না দেওয়া এটা তো আল্লাহ তাআলা হক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুদের সাথে জড়িত সে ব্যক্তি যেন আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধে নামলো। আর যে ব্যক্তি আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধে নামে সে ব্যক্তি কখনোই বিজয়ী হয় না, সে সবসময় পরাজিত হবে। এ পর্যন্ত কেউই বিজয়ী হতে পারে নাই যারা আল্লাহর সাথে বেয়াদবি করেছে। ৩ নম্বরে হচ্ছে এতিমের সম্পদ আত্মসাৎ করে খাওয়া, আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছে, জান্নাত না দেওয়া এটা আল্লাহর হক। ৪ নম্বরে হচ্ছে পিতামাতার অবাধ্যকারী সন্তান, আল্লাহ তাআলার নাফরমানি ব্যতীত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ভয়ঙ্কর চারটি পাপ থেকে বাঁচার তৌফিক দান করুক, আপনাদেরকেও এই চারটি পাপ থেকে বাঁচার তৌফিক দান করুক, আমাকেও করুক। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
मुझसे क्यों इतनी, मैं तो कुरान का दाई हूँ, रसूलुल्लाह का वारिस, सहाबा का सिपाही हूँ। मुझे है कुफ्र से नफरत, मैं।